আজ আমরা সাম্প্রতিক ইসরায়েল হামাস সংঘাত নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের আলোচনার ভিত্তি হিসেবে আমরা মধ্যপ্রাচ্য সংকট, ইসরায়েল হামাস যুদ্ধের গভীরে এই শিরোনামের একটি বিশ্লেষণ ব্যবহার করছি। এর উদ্দেশ্য হল এই উৎসের সাহায্য নিয়ে বর্তমান পরিস্থিতির মূল কারণগুলো, চালিকা শক্তিগুলো একটু খতিয়ে দেখা।
হ্যাঁ, ঠিক। আমরা শুরু করব ২০২৩ সালের অক্টোবর মাসের ঘটনা দিয়ে। তবে শুধু ওই সময়ের কারণ নয়, বরং উৎসটা যেভাবে এর দীর্ঘদিনের প্রেক্ষাপট, মানে ঐতিহাসিক দিকগুলো তুলে ধরেছে, সেটাও দেখব। লক্ষ্য হল এই জটিল কারণগুলো আর সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি করা, যতটা সম্ভব আর কি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক ২০২৩-এর অক্টোবর মাস থেকেই। উৎসটিতে বলা হয়েছে হামাসের সেই আকস্মিক রকেট হামলার কথা, যেটা ইসরায়েলের দক্ষিণে আঘাত এনেছিল, আর তাতে বেশ কিছু বেসামরিক মানুষের হতাহতের ঘটনা ঘটে। এটাকেই তো তাৎক্ষণিক কারণ হিসেবে দেখা হচ্ছে, তাই না?
হ্যাঁ, একদম। আর এর প্রতিক্রিয়াও ছিল খুবই মারাত্মক। ইসরায়েল গাজায় ব্যাপক বিমান হামলা শুরু করে দিল, যা খুব দ্রুতই একটা পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে চলে গেল। কিন্তু উৎসটি একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, এই হামলা বা পাল্টা হামলা কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়। এটা আসলে কয়েক দশক ধরে যে সংঘাত চলছে তারই একটা নতুন আর হয়তো আরও ভয়াবহ অধ্যায়।
এখানেই তো উৎসের মূল বিশ্লেষণটা, তাই না? মানে গভীরে যাওয়ার চেষ্টা। এতে বলা হচ্ছে যে ফিলিস্তিনি ভূখণ্ডে, ধরুন গাজা বা পশ্চিম তীর, সেখানে ইসরায়েলের দীর্ঘদিনের দখলদারিত্ব আর এই বসতি স্থাপন নীতি, এটাই আসলে সমস্যার একেবারে মূলে। উৎসটা বিশেষভাবে বলছে যে কিভাবে এই দখলদারিত্ব ফিলিস্তিনিদের জীবনযাত্রা, তাদের চলাচল, অর্থনৈতিক কাজকর্মে বাধা সৃষ্টি করে রেখেছে।
একদম ঠিক পয়েন্ট। আর উৎসটা আরও দেখাচ্ছে যে শুধু জমি দখলই নয়, ২০২৩ সালে আল আকসা মসজিদকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছিল, মনে আছে নিশ্চয়? বিশেষ করে প্রার্থনার অধিকার নিয়ে বিধিনিষেধ, সংঘর্ষ, এই জিনিসগুলো পরিস্থিতিকে আরও বিস্ফোরক করে তোলে। উৎসটির মতে এটা অনেকের কাছেই একটা ধর্মীয় প্রতীকের উপর আঘাতের মতো ছিল।
উৎসটিতে কিন্তু দুটো পক্ষের অবস্থানই তুলে ধরা হয়েছে, মানে নিরপেক্ষভাবে। হামাস তাদের কাজকে দেখছে দখলদারিত্বের বিরুদ্ধে একটা প্রতিরোধ আন্দোলন হিসেবে, অন্যদিকে ইসরায়েল এটাকে দেখছে নিজেদের নিরাপত্তার উপর, মানে সন্ত্রাসী হামলা হিসেবে। এই ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিগুলো বোঝা খুব জরুরি, না হলে পুরো ব্যাপারটা একপেশে মনে হতে পারে।
অবশ্যই। আর এই ভিন্ন দৃষ্টিভঙ্গিগুলো কিন্তু আন্তর্জাতিক মহলেও দেখা যাচ্ছে। যেমন ধরুন মার্কিন যুক্তরাষ্ট্র বা কিছু ইউরোপীয় দেশ, তারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের ওপর জোর দিচ্ছে। আবার অনেক আরব দেশ বা ধরুন বিশ্বের অন্যান্য অঞ্চলের দেশগুলো, তারা ফিলিস্তিনিদের ওপর মানবাধিকার লঙ্ঘন, আন্তর্জাতিক আইন ভাঙার অভিযোগ আনছে ইসরায়েলের বিরুদ্ধে। উৎসটা বলছে এই যে আন্তর্জাতিক বিভেদ, এটাই সংকট সমাধানের পথে একটা মস্ত বড় বাধা।
জাতিসংঘের ভূমিকা নিয়েও তো উৎসটিতে কথা বলা হয়েছে। মানে তারা যুদ্ধবিরতির ডাক দিচ্ছে ঠিকই, কিন্তু একটা স্থায়ী সমাধানে পৌঁছানোর ক্ষেত্রে তাদের ক্ষমতা তো সীমিত, তাই না?
হ্যাঁ, সীমাবদ্ধতাটা খুব স্পষ্ট। এর কারণ হিসেবে মূলত দেখানো হচ্ছে বড় শক্তিগুলোর মধ্যে মতপার্থক্য, তাদের ভেটো পাওয়ারের একটা বড় বিষয়। হ্যাঁ, উৎসটি এটাই বলছে যে আন্তর্জাতিক চাপ বা ঐকমত্যের যে অভাব, সেটা দীর্ঘস্থায়ী শান্তি প্রক্রিয়াকে প্রায় অসম্ভব করে তুলেছে। এখন প্রশ্ন হল, যদি এই অবস্থা, মানে এই সংঘাত যদি চলতেই থাকে, তাহলে এর শেষ কোথায়, পরিণতি কি?
উৎসটার বিশ্লেষণ যদি দেখি, তাহলে সংঘাত চলতে থাকলে পরিস্থিতি আরও খারাপ হবে। ব্যাপক প্রাণহানি তো হচ্ছেই, গাজার পরিকাঠামো তো প্রায় ধ্বংস হয়ে গেছে, আর পুরো অঞ্চলে একটা অস্থিতিশীলতা ছড়িয়ে পড়ার ঝুঁকিও খুব বেশি। এমনকি বিশ্ব অর্থনীতিতে, যেমন ধরুন জ্বালানি তেলের বাজারে, এর একটা খারাপ প্রভাব পড়ার আশঙ্কাও করা হয়েছে।
অন্যদিকে যদি আলোচনার কোনো পথ, মানে কোনোভাবে যদি খোলা যায়, উৎসটি কিন্তু দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনার কথা একেবারে উড়িয়ে দেয়নি, যেখানে ইজরায়েল আর একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র পাশাপাশি থাকবে শান্তিপূর্ণভাবে। তবে এটাও মানা হয়েছে যে এখনকার পরিস্থিতিতে এই পথটা খুবই কঠিন, খুবই চ্যালেঞ্জিং। বিশেষ করে ওই যে বসতি স্থাপন, সীমানা নির্ধারণ, এই জটিল বিষয়গুলো তো আছেই।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল এই উৎস থেকে, এটা একটা অত্যন্ত জটিল সংঘাত। এর শিকড় ইতিহাসে, কিন্তু বর্তমান ঘটনাগুলো একে নতুন একটা ভয়াবহ মাত্রা দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের বিভক্তি পরিস্থিতিকে আরও জটিল করে ফেলেছে। আর ভবিষ্যৎ পথ, সেটা খুবই অনিশ্চিত লাগছে।
একদম তাই। উৎসের বিশ্লেষণ শেষে একটা মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই সংঘাতের শেষটা বা এর গতিপথ, এটা কি আসলে বিবদমান পক্ষ দুটোর হাতে আছে, নাকি আন্তর্জাতিক শক্তিগুলোর যে কৌশল সেটার উপর বেশি নির্ভরশীল? উৎসটা একটু ইঙ্গিত দেয় যে বাইরের চাপ বা মধ্যস্থতা হয়তো দরকার, কিন্তু আসল সমাধানটা নির্ভর করবে মূল পক্ষগুলোর রাজনৈতিক সদিচ্ছার ওপর। আর সেটাই তো এখন প্রায় দেখাই যাচ্ছে না। এই বাস্তবতায় ভবিষ্যতের রাস্তাটা নিয়ে একটা গভীর সংশয় তৈরি করে।